ইমাম জাহাবি রহিমাহুল্লাহ বলেছেন, ফামান তাআনা ফীহিম আও সাব্বাহুম ফাকাদ খরাজা মিনাদ দীনি ওয়া মারাকা মিন মিল্লাতিল মুসলিমিন। যারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, ইমাম জাহাবি রহিমাহুল্লাহ বলছেন এরা কেউ ইমানদার না। তারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেওয়ার মাধ্যমে মুসলিমদের ভিতর থেকে বের হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরামদের সম্পর্কে আলোচনা করতে গেলে খাসভাবে দুইজন সাহাবীর বিশেষ আলোচনা করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবী আল্লাহ রসুলকে তারা এমনভাবে ভালোবাসত যে নাজ্জাসী বাদশাহ নাজ্জাসীর কাছে যখন নাজ্জাসীর গোয়েন্দা বিভাগ তার কাছে আল্লাহ রসুলের বর্ণনা দিচ্ছেন যে মোহাম্মদকে যে যারা মানে, নতুন নবীর খবর পেলাম, ওই নবীকে যারা মানে তাদের বর্ণনা দিচ্ছে যে তার সাহাবীরা, তার অনুসারীরা মোহাম্মদকে এমনভাবে মানে যে একজন রাজা বাদশাকেও তার রাজ্যের প্রজারা এভাবে মানে না। কিভাবে মানে? যে মোহাম্মদ যদি থুতু ফেলে, ওই থুতু মাটিতে পড়তে দেওয়া হয় না, সাহাবীরা হাতে নিয়ে নেয়। মোহাম্মদ যদি নাক দিয়ে হিঙ্গেল ফেলায়, ওই হিঙ্গেল মাটিতে পড়তে দেয় না, সাহাবীরা হাতে নিয়ে নেয়, বরকত। হাতে পায়ে নখও যদি মোহাম্মদ কেটে ফেলায়, ওইটা সাহাবীরা মাটিতে পড়তে দেয় না, নিয়ে নেয়। এরকম তারা মর্যাদা বর্ণনা করছে। কারা? নাজ্জাসীর অনুসারীরা, নাজ্জাসীর প্রজারা তার কাছে বর্ণনা করছে যে মোহাম্মদকে তার সাহাবীরা এই পরিমাণে মানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাহাবীরা মানে কিভাবে দেখেন, যুদ্ধের ময়দান, উহুদ যুদ্ধের ময়দান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদেরকে দায়িত্ব দিলেন, তোমরা পাহাড়ের অমুক জায়গায় থাকবা, যত পর্যন্ত আমি না বলবো তত পর্যন্ত সেখান থেকে সরবে না। যুদ্ধের পরিস্থিতি, উহুদ যুদ্ধের পরিস্থিতি, মুসলমানদের হাতের মানে বিজয়ের কাছাকাছি চলে এসেছে। তো পাহাড়ের দায়িত্বে থাকা সাহাবীরা মনে করলো যে আমরা মোটামুটি বিজয়ের কাছাকাছি চলে এসেছি, তাই এখন যদি এখান থেকে নেমেও যাই কোনো অসুবিধা হবে না। তো তারা সেই জায়গা থেকে সরে গিয়েছে, ভুল করেছে। তো এইরকম পরিস্থিতিতে যুদ্ধের অবস্থা চেঞ্জ হয়ে গেল। মুসলমানরা এই মুহূর্তের মধ্যেই মানে কাফেরদের আক্রমণের শিকার হয়ে গেল। তো ঠিক তখন চারদিক থেকে কাফেররা আক্রমণ শুরু করেছে, তীর নিক্ষেপ করছে, তরবারি নিয়ে হামলা করছে। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কিছু সাহাবী দৌড়ে ছুটে আসলো। ছুটে এসে তারা গার্ড দেওয়া শুরু করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। একজন সাহাবী তার পিঠ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে গেল। পিছন থেকে তীর এসে তার পিঠে লাগছে, সে তীরবিদ্ধ হচ্ছে। তারপরে একটা তীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে লাগতে দেয়নি।
আরেকজন সাহাবী দৌড় দিয়ে সামনে এসে দাঁড়িয়ে গেল, তার বুকে তীর লাগছে, তবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে তীর লাগতে দেয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আল্লাহ রসুল কেমনভাবে মানত যে উহুদ যুদ্ধের ময়দানে একজন মহিলা সাহাবীর তার ছেলে মারা গিয়েছে, তার স্বামী মারা গিয়েছে, তার বাবা মারা গিয়েছে, তিনজন উহুদ যুদ্ধের ময়দানে মারা গিয়েছে। ওই মহিলা সাহাবীর কানে খবর এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে মারা গিয়েছে। এই ভুল খবর শোনার পরে সাহাবীদের অবস্থা, অধিকাংশ সাহাবীদের অবস্থা মানে ভিন্ন রকম হয়ে গিয়েছিল। কোন সাহাবী রাগে ফুসে আরো শক্তি, মানে তাদের শক্তি আরো বেড়ে গিয়েছিল। যুদ্ধের ময়দানে তারা বাঘের চেয়েও বেশি সাহসী হয়ে আরো কড়াকড়িভাবে যুদ্ধ করছিল। তো এই খবর যখন একজন মহিলা সাহাবী শুনলেন, তিনি প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তিনি বারবার মানে রাস্তায় যুদ্ধের ময়দানে ছুটছেন আর খুঁজছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়, তার কি অবস্থা। তার সামনে তার ছেলের লাশ নিয়ে আসা হলো, তার সামনে তার স্বামীর লাশ নিয়ে আসা হলো, তার সামনে তার বাবার লাশ নিয়ে আসা হলো। তিনি তার ছেলের লাশের সামনে দিয়ে যান, স্বামীর লাশের সামনে দিয়ে যান, বাবার লাশের সামনে দিয়ে যান। তার ভিতরে অতটা কষ্ট না, তিনি অস্থির হয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন না মারা গিয়েছে এই খবর নেওয়ার জন্য। তো সাহাবায়ে কেরামরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম তো আপনারা শুনেছেন, তার নাম আবু বকর সিদ্দিক কেন হলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সিদ্দিক এজন্য হয়েছে, যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুক থেকে সাত আসমানের উপরে গিয়ে আল্লাহ তাআলার কাছে পাঁচ ওয়াক্ত সালাতের বিধান নিয়ে আবার দুনিয়ায় আসলেন এক রাত্রে, এই কথাটা কেউ বিশ্বাস করতে রাজি না। ফজরের সময় প্রথম সাক্ষাৎ হলো আবু জাহেলের সাথে। আবু জাহেল তো কঠোর বিরোধী, তা আবু জাহেলকে আর তার কথা মানবে? আল্লাহ রসুল বললেন এই এই ঘটনা। আবু জাহেল তো সুযোগ পেয়ে গেল, সে মানুষের কাছে ছড়াইয়া দিল কথাটা যে মোহাম্মদকে এতদিন যে পাগল বলেছে আসলেই পাগল। এক রাত্রে নাকি সে মক্কা থেকে সিরিয়া গিয়েছে, ফিলিস্তিন গিয়েছে, ফিলিস্তিন থেকে সাত আসমানের উপরে গিয়েছে, সাত আসমানের উপরে গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করে পাঁচ ওয়াক্তের বিধান নিয়ে আবার ফিলিস্তিনে এসেছে, ফিলিস্তিন থেকে আবার মক্কায় এসেছে। এটা বিশ্বাস করার মতো কথা? মজা নেওয়া শুরু করলো। তখন কিছু মানুষ দৌড়ে গেল আবু বকরের কাছে, আবু বকরের সাথে একটু মজা নেওয়ার জন্য। তো আবু বকরকে তারা বলল যে তোমার বন্ধু আসলেই পাগল হয়ে গেছে, দেখো কি বলে। তো সে বলে সে এক রাত্রে নাকি মক্কা থেকে ফিলিস্তিন গিয়ে সাত আসমানের উপরে গিয়ে আবার সেখান থেকে এক রাত্রে মক্কায় আসছে। এটা বিশ্বাস করার মতো কথা?
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এটা বলে থাকেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এটা বলে থাকেন, তাহলে এটাই সত্য কথা, আমি এটাই বিশ্বাস করলাম। সুবহানাল্লাহ। ওই দিন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নাম সিদ্দিক, এই নাম দিয়ে দেওয়া হলো। এটা হলো ঈমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমানরা ইসলাম গ্রহণ করছে শুরুর দিকে, মাত্র 35 থেকে 36 বা 37 জন সাহাবী ঈমান এনেছে, মাত্র কয়েকজন। এই সাহাবীদের এইরকম একটা ছোট্ট দল মাত্র হয়েছে। তখনই আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে বলছে, হে রাসূলুল্লাহ, চলেন না কাবা ঘরের সামনে গিয়ে সবার সামনে বলি, মানুষকে আল্লাহ এবং তার রসুলের কাছে, রসুলের দিকে প্রকাশ্যে দাওয়াত দিই, চলেন। হাদিসটি মুসনাদে আহমদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তখন আল্লাহ রসুল আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলছে, আবু বকর, আমরা কিন্তু এখনো সংখ্যায় কম, এখন বলার দরকার নেই, আরো পরে বলি, একটু ধৈর্য ধরো। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু নাছর বান্দার মতো পিড়াপিড়ি করে আল্লাহ রসুলকে বলে, চলেন না বলি, চলেন না বলি। তখন কাবা ঘরের সামনে আল্লাহ রসুল গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু গেলেন, আল্লাহ রসুল বসে আছেন আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় আছেন। তখন প্রথম কাবা ঘরে প্রথম খুতবা দিলেন ইসলামের প্রথম খতিব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি খুতবা দিলেন, মানুষকে আল্লাহ এবং তার রসুলের দিকে ডাকলেন, প্রথম দাওয়াত দিলেন কাবা ঘরের গেটের সামনে দাঁড়ায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই জন্য আবু বকরকে বলা হয় ইসলামের প্রথম খতিব।